কয়ে তাহলে কি একটা করে শব্দ বলবো, একটা শব্দ বলা হয়ে গেলে সেই শব্দটা আর আরেকজন বলা যাবে না, ঠিক আছে? তাহলে কয়ে কি কি হয় সবাই ভেবে রাখো যে আমি এটা বলবো। চুপ, একদিক থেকে শুরু করব কিন্তু আরেকজন বলা যাবে না, যে বলবে সে কিন্তু বাদ, ঠিক আছে? আচ্ছা, এবার ওয়াহিদ বলো কতে কি? হ্যাঁ, কতে কলম। এবার সজীব একটা বলো কয়ে? কয়ে কলা। আলামিন বলো কয়ে কল। আয়শা বলো কয়ে কি? আচ্ছা আয়শা বাদ, এবার বলো তুমি বলো কয়ে? কয়ে
মিষ্টি মিষ্টি
কয়ে মিষ্টি। ক কি আগে আসছে? মিষ্টিতে কি ক আছে? মিষ্টি। শোনো, ও মিষ্টি উচ্চারণ করো, মিষ্টি, এখানে কি ক আসছে?
মিষ্টি। না,
তাহলে মিষ্টি কি করে হয়?
ও বলতে চাচ্ছে মিতে।
হ্যাঁ, ও বলতেছে মতে, ঠিক আছে, কতে কথা। এবার আর কি বলো?
আর আমি নামকে বলি
আচ্ছা আবার ভাবো তুমি, তোমার কাছে পরে আসছি। আচ্ছা আমি তোমার কাছে আবার পরে আসছি। উসমান কয়ে কি হয়?
কয়েক বছর
কয়ে কচ্ছপ, রাইট। এ বলো আর রাব্বি বলো কয়ে কি? কয়ে কলা তো হয়ে গেছে, কলা তো হবে না, আর কি হয় ভেবে দেখো। জান্নাতি বলো কয়ে? নুসরাত বলো ক? কলসি, কতে কলসি। আচ্ছা এবার মুস্তাফিজ বলো কয়ে কি হয়? হ্যাঁ, কতে কল। কলও হয়ে গেছে, কল হবে না, যেটা হয়ে গেছে সেটা আর হবে না। এ বলো হুসাইন বলো কতে কি? হুম হুম, ব্যাং উচ্চারণে কি ক আসছে? আসিয়া বলছে কম্পিউটার, তাই না? তাহলে কম্পিউটার উচ্চারণ করতে গেলে ক আসছে। যে কথাগুলো উচ্চারণ করতে গেলে ক আসবে, যে শব্দগুলো উচ্চারণ করতে গেলে ক আসবে, সেইগুলাই কয়ে হবে। তাহলে এবার বলো তো ক, কতে তাহলে আর কি কি হচ্ছে? লাবণ্য কতে কি হবে? জুবায়ের কতে কি হবে? ক, ক, কতে কি? কতে কলসি, কতে কলসি হয়ে গেছে, আর কি হয়? হ্যাঁ জান্নাতি মনে হয়েছে? বলো এবার বলো। আ কোরআন, কতে কোরআন। দেখছো কত কঠিন কঠিন শব্দ, কিন্তু মাথা খাটাইলেই আমরা পারবো। কতে।